দুরারোগ্য রোগ বা যে কোনো রোগ ব্যাধি থেকে সহজে মুক্তি পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে পড়ে আছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু ওষুধ খেয়ে যেতে হচ্ছে। এই নমস্কার দর্শকবিন্দু, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে দুরারোগ্য রোগ বা যে কোনো রোগ ব্যাধি থেকে সহজে মুক্তি পাচ্ছেন না, দীর্ঘদিন ধরে পড়ে আছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু ওষুধ খেয়ে যেতে হচ্ছে। এইরকম অবস্থায় সহজেই যেন ওষুধের কাজ করে, আপনিও যেন সুস্থ হয়ে উঠতে পারেন, আর পাঁচজনের মধ্যে আপনিও যেন হাসি ফুর্তিতে ঘুরে বেড়াতে পারেন, এইরকমভাবে যদি নিজেকে সুস্থ রাখতে হয় তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন, অবশ্যই সেই জায়গা থেকে আপনি মুক্তি লাভ পাবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে লাগে না, শুধুমাত্র লাগে বিশ্বাস, ধৈর্য আর সময়। এই তিনটে যদি আপনার থাকে, অবশ্যই আপনার নিজের হাতে আপনি নিজের রোগ থেকে নিজেই মুক্তি পাবেন। অর্থাৎ আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে নিরিবিলি নির্জন স্থানে যদি ক্রিয়াটি করতে পারেন, আপনার সমস্যা আপনি নিজে হাতেই সমাধান করতে পারবেন। শুধুমাত্র বিশ্বাস নিয়ে ক্রিয়াটি করতে হবে। কি করবেন? যখন আপনি দীর্ঘদিন ধরে রোগের মধ্যে পড়ে আছেন, কিছুতেই কোনো রকমভাবে কোনো মুক্তি পাচ্ছেন না, সুরাহা হচ্ছে না, সেরে উঠতে পারছেন না, এই রোগ থেকে মুক্তি পাওয়ার এক অসাধারণ এবং চমৎকারী টোটকা, যে টোটকাটি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন অবশ্যই সেই জায়গা থেকে সহজেই মুক্তি লাভ পাবেন। ডাক্তারের ওষুধ খাচ্ছেন, খেয়ে যান, তার সঙ্গে ক্রিয়াটি করুন, আরও চমৎকারী ফলাফল পাবেন। কি করবেন? যে কোনো নার্সারি যেখানে ফুল গাছের চারা বিক্রি হয় সেই নার্সারি, বা আপনি যদি নিজে চিনতে পারেন তাহলে বনে জঙ্গলে পেয়ে যাবেন কুমারী লতা বা কামাখ্যা লতা, এই গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে। এই কুমারী লতা বা কামাখ্যা লতার গাছের শেকড় আপনার কনিষ্ঠ আঙুলের মাপ, আপনার নিজের আঙুলের এক মাপ, এই কনিষ্ঠ আঙুলের এক মাপ পর্যন্ত কেটে নেবেন। কাটার পর লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে নিন। বেঁধে দেওয়ার পর মঙ্গলবার দিন ক্রিয়াটি করবেন। মঙ্গলবার স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে লাল সুতো দিয়ে শিকড়টিকে বেঁধে আপনি হনুমানজির মন্দিরে চলে যান। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির যে হাতে গদা ধরে আছে, সেই গদার হাতে ওই কুমারী লতার শিকড়ের সুতোটিকে বেঁধে দিন। মঙ্গলবারে বেঁধে দিয়ে আসবেন, এমনভাবে বাঁধবেন যাতে আপনি বুঝতে পারেন বা পরের দিন আপনি খুলে নিয়ে আসতে পারেন, যাতে কেউ যেন ফেলে না দেয়। বেঁধে দিয়ে চলে আসুন। তার সঙ্গে ধূপ ধূপ জ্বালিয়ে শ্রদ্ধাপূর্ণ বা ভক্তিপূর্ণভাবে লাড্ডুর ভোগ চড়িয়ে চলে আসুন। পরের দিন স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে যাবেন, আগে ঠাকুরকে প্রণাম করবেন, জোরহাত করবেন, ক্ষমা ক্ষমা প্রার্থনা করবেন। তারপর ওই সুতোটিকে খুলে নিয়ে আপনি আপনার হাতে ধারণ করুন। ব্যাস, এটুকুই ক্রিয়া, এটুকুই কাজ। তারপর দেখুন ওটা ব্যবহার করার মাত্রই নিজের মধ্যে কতটা এনার্জি ফিল করছেন, নিজের মধ্যে কতটা আনন্দ উপভোগ করতে পারছেন, নিজের মধ্যে কনফিডেন্স বেড়ে যাচ্ছে, নিজে যেন শরীরের মধ্যে একটা সুস্থতা মনে করছেন। তার সঙ্গে ওষুধটা দীর্ঘদিন ধরে ডাক্তার যেরকম বলেছে ঠিক সেইভাবে চালিয়ে যান। দেখুন খুব সহজে খুব তাড়াতাড়ি নিজে সুস্থ হয়ে উঠবেন আর পাঁচজনের মতো আনন্দ করতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন, সহজেই রোগ থেকে মুক্তি লাভ পাবেন। তাই কারোর কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।